এটা কিছুদিন আগেকার ভিডিও। তো আমার খুব ফুচকা খেতে ইচ্ছে করেছিল, তো ছেলেকে বলেছিলাম কিনে আনতে, ও কিনে এনেছে। আর সেই দেখো ফুচকাগুলো আমি সাজিয়ে দেব, কিন্তু তার আগেই ছেলে খেতে বসে পড়েছে। আর ওকে আমি একটুখানি মানে বুঝিয়ে সুঝিয়ে রাজি করালাম যে এখন থামতে। তো তারপর আমি দেখো প্লেট নিয়ে এসেছি, এনে ফুচকাগুলোকে সব সাজালাম, দিয়ে এবার খেতে বসবো। তো চলো এবার আমি বসছি।
ফুচকা নিয়ে বসেছি আর আমার ছেলে আগেই শুরু করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আর ফুচকা দেখে কারো মন স্থির থাকে না, দেখো ছেলে অটোমেটিক খাওয়া শুরু করে দিয়েছে, আমিও শুরু করে দিয়েছি। আর ফুচকার আলু মাখাটা একটু বেশি করে নিতে বলেছিলাম, তো বেশি করে নিয়ে এসেছে।
তো কথা বলছি বটে, তোমরা খুব একটা ভালো শুনতে পারছো না, কারণ ফ্যানটা ঘুরছে। তো ফ্যান না চালিয়ে একদম বসে খাওয়া যাচ্ছে না, তো সেই জন্য ফ্যানটা চলছে। আর ফুচকাগুলো দেখো বেশ বড় বড়। আর এই ফুচকাটা ও একদম সেই আমাদের কি বলবো যে কাকুটা বিক্রি করে, তোমাদেরকে একবার দেখিয়েছিলাম যে ওদের স্কুলের সামনে যে কাকুটা বসে, তো সেই কাকুটাই আবার আমাদের চৈতন্যপুরের মোড়েও বসে। তো সেই দোকান থেকেই ও নিয়ে এসছে। আর কাকু ফুচকাগুলো খুব সুন্দর বানায়, দেখেছো ফুচকার যে ঠোঙাগুলো, ওটাকে কি বলবো, ঠোঙাগুলোই তো বলবো, হ্যাঁ। তো ওগুলো বেশ বড় বড়। আর সত্যি কথা বলতে, আর রিকোয়েস্ট করেছিল বলে আলু মাখাটাও বেশ অনেকটা পরিমাণে দিয়েছে। প্রত্যেকবারে আলু মাখা কম পড়ে যায়, তো সে কারণে আমি বলেছিলাম যে দেখ আলু মাখা একটু বেশি করে আনবি, তো কাকু আলু মাখা বেশি করে দিয়েছে। ও বলছে আমাকে বলতে হয়নি আজকে, এমনিতেই দিয়েছে।
এটা কোনো কথা হলো না? তুমি একটা খাবে? একটাও না?
তোমাদের দাদাভাই ক্যামেরাটা করে দিচ্ছে, আর তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি যে ফুচকা খাবে কিনা, কারণ তোমাদের দাদাভাই টক জলবিহীন তবুও একটা দুটো ফুচকা খেত, তো এখন আর সেটাও খায় না। আর আমার মাও খেত এরকম টক জলবিহীন আর কি, তো ফুচকাটা এমনি খেত, তো এখন মাও খায় না, আর তোমাদের দাদাভাইও খাওয়া বন্ধ করে দিয়েছে।
এগুলো এত বড় বড়।
আর আমাদেরকেও বারণ করে, কিন্তু আমরা দুজন তো শুনি না। আমিও যেমন ফুচকা খেতে পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে, এই হচ্ছে ব্যাপার। আর তবে বলেছি যে যতই বলো না কেন ফুচকা খাওয়া বন্ধ করতে পারবো না, একটু হলেও ফুচকা খাবো। আর তোমাদের কার কার বলো তো ফুচকা দেখলেই লোভ লাগে? তো আমার তো যেটা লোভ লাগে সেটাতে না কেন বলবো, তো আমার খুব খেতে ইচ্ছে করে, তো সেই জন্যেই খাই। আর এই দেখো ছেলেকে একটা খাইয়ে দিচ্ছি, তো ছেলে টিউশনিতে যাবে, কিছু একটা টিফিন করে যেত। আর প্রত্যেক দিন কি টিফিন বানাবো বলো তো, ভালো লাগে না। তো সেই জন্যেই ওকে বলেছিলাম একটু ফুচকা আনতে। তো ফুচকাটা খেয়েই আবার টিউশনিতে চলে যাবে, তো সেই কারণে তাড়াতাড়ি করছে, আর আমিও তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে একটু ক্যামেরাটা করে দিতে বলছি, তাও তো খুব একটা চাইছিল না করে দিতে, তো অনেক রিকোয়েস্ট করার পর আর করে দিচ্ছে, কারণ এই সময় ক্যামেরাটাকে আবার সেট করতে অনেকটা টাইম লেগে যাবে। তো ওই সমস্ত করতে গিয়ে ও ছেলে তো প্রচণ্ড বকাবকি করছে, কারণ ও তো খেয়ে দিয়ে বললাম না টিউশনিতে যাবে, তো সেই কারণে। আর এবারে আলু মাখাটা একটু বেশি দিতে বলাতে এতই বেশি দিয়েছে যে দেখো সমস্ত ফুচকা খাওয়া শেষ হয়ে গেছে, আলু মাখা অনেকটা পরিমাণে আছে। তো কি আর করবো, একটু বেশি বেশি করেই নিয়ে নিচ্ছি। আর আমার মতো তোমাদের ফুচকা খেতে কার কার ভালো লাগে সেটা অবশ্যই বলবে, এর আগেও তোমাদেরকে বলেছি। আর ফুচকাতে একটু আলু বেশি করে দিলে কার বেশি ভালো লাগে সেটাও বলবে। তো আমার তো বেশ ভালো লাগে। আর ফুচকা না এমনি খেতে ভালো লাগে না, টক জলটা না থাকলে কিন্তু আমার একদমই ভালো লাগে না। আর এটাও বলবে, তোমরা কেউ টক জল বিহীন কি ফুচকা খাও, সেটা কি বেশি ভালো লাগে?
ফুচকাও শেষ আর আলুও শেষ।
তো সেটাও কমেন্ট করে বলবে। আর সত্যি কথা বলতে পৃথিবীর আমার মনে হয় সমস্ত খাবারের মধ্যে এই ফুচকাটা কিন্তু আলাদা রকমের মাত্রা এনে দেয়, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, ফুচকা খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার টক জলটাও একটু খেতে ইচ্ছে করছে, তো ছেলে বলছে খাবে না, তারপরে আমার দেখা দেখি কিন্তু ও খেয়েছিল।
জল খাবি?
তো ফুচকা খাওয়ার পর তোমাদের কাছে অনেকক্ষণ পরেই এলাম, তার মধ্যে চা খাওয়া হয়ে গেছে। তো এই কাপগুলো আবার ধোয়াধুয়ি করব, আর তারপর আবার এক কষ্ট চা হবে, কারণ এখন বেজে গেছে আটটা। তো এখন একটু চা খাওয়া হবে, আর এগুলো সমস্ত গোছাতে হবে। এই যে দিদি ভাইরা তো এখানে সমস্ত বাসনগুলো রেখে দিয়ে গেছে, এগুলো সব গুছিয়ে নেবো। আর এখানটাও একটু ভালো করে গোছাতে হবে। তোমরা তোমাদেরকে তো আগেই বলেছি যে এখানে আমার সমস্ত এই যে যে এগুলো সব পরিষ্কার কাপড় কিন্তু, হ্যাঁ, ওগুলোকে কেটে কেটে এরকম রাখি, কারণ গ্যাস টেবিল মুছতে কিংবা বাইরে ওই যে টেবিল মুছতে, এগুলো মুছতে সাহায্য করে। আর বেশ গরম লাগছে, চুলটাকে যে কিরম করে বেঁধেছি কেমন যেন হয়ে গেছে, তো যাই হোক সেরকম করে বেঁধে নিয়েছি। তো এই যে এটা গোছাবো, তারপর আবার চা করব। তো চা খেয়ে নিই, তারপর আবার একটু পরে তোমাদের কাছে আবার আসছি।
চলে এসেছি রান্নাঘরে, আর এই দেখো চা রেডি। এখন বেজে গেছে সাড়ে আটটা। তো আটটার সময় তোমাদের সামনে এসেছিলাম, বলেছিলাম মানে বাসনপত্রগুলো গোছাবো, তো সেগুলোও গোছানো হয়ে গেছে, চা হয়ে গেছে। আর রাত্রিবেলা খাবারের জন্য সমস্ত কিছু রেডি। এখানে দেখো একটু ঢেঁড়সের তরকারি আছে, এটাকেই গরম করে নিয়েছি। দাঁড়াও একটু ব্যাক ক্যামেরাতে দেখাই। এই দেখো ঢেঁড়সের তরকারিটা গরম করে নিয়েছি। আর এখানে আছে, প্রচন্ড গরম, এখানে আছে এই যে সমস্ত সবজি দিয়ে একটা ঝোল করেছিলাম, এটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। তো রুটিটা বানানো হয়নি, পরে বানাবো। আর এখানে একটু চিকেন আছে, এটা ছেলে খেয়ে নেবে। আর আমি খাবো একটুখানি এই যে আলু সেদ্ধ, আলু সেদ্ধ আছে। তো এই আলু সেদ্ধটাকে যে পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, এটা দিয়ে মাখা হয়নি, আর মাখবো একটু সর্ষের তেল দেবো, দিয়ে এটাকে মাখবো। আর এখানে চাটা রেডি বাবা মার জন্য, তো এটা বাবা মার জন্য ওপরে দিয়ে আসবো। আর ওটা আমার, আর তোমাদের দাদাভাই এক্ষুনি নিয়ে চলে গেছে। আর এখানে বসবে এই যে দুধটা বসবে, কালকে দই বসাবো, সেই জন্য দুধটাকে জাল দিয়ে দিয়ে মারবো। তার আগে দেখো এই যে ফ্রিজে রাখি দুধটার সরটা দেখেছো, এইরকম করে আমি তুলে রাখি। তো তোমাদেরকে তো অনেকবারই দেখিয়েছি যে আমি এই যে সরটা তুলে রাখলাম, এটা এরকম সাত দিন আট দিন জমাবো, জমিয়ে অনেকটা পরিমাণে হলে তখন এটা দিয়ে আমি ঘি তৈরি করব। ওকে, তো সেই জন্য দেখো আমি সরটাকে এরকম করে তুলে রাখলাম। হুম, এই হয়ে গেল, এটা তুলে রাখবো। আর এটা ভালো করে এটাকে ফুটিয়ে মানে দুধটাকে একটুখানি বেশ মোটা মোটা করে নেবো, তারপর এটাতে দই বসাবো। তো আশা করি চা খেতে খেতে আমার দুধটাও রেডি হয়ে যাবে। তো এবার দুধটা এখানে বসিয়ে দিই।
তো তোমাদের বলেছিলাম যে চাটা খেয়ে এসে তারপর বাকি কাজটা করব, কিন্তু ভাবলাম না সমস্তটা গুছিয়ে তারপর চা খেতে যাব। তো চাটা দেখো ওখানে চাপা দিয়ে রেখেছি, আর এই যে আলু সেদ্ধটা আছে, আলু সেদ্ধটা মাখিয়ে নেব। আর এখানে দুধটা মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। তো এই হলো গিয়ে ব্যাপার।
এই দেখো এখানে আলু সেদ্ধটা মেখে নিচ্ছি, আর আমি আজকের কাঁচা পেঁয়াজই দিচ্ছি। তো এই কাঁচা পেঁয়াজটা একটু নুন দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। তারপর আমি আজকে শুকনো লঙ্কা দিচ্ছি, দুটো দেখো শুকনো লঙ্কা দিচ্ছি, আর কাঁচা লঙ্কা আর দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কাটা না কাছাকাছি কোথাও দেখতে পেলাম না, সেই জন্য আর ফ্রিজ থেকে বের করতে ইচ্ছে করলো না। তো এটা দিয়ে দেখো মেখে নিচ্ছি। আর একটু সর্ষের তেল তো অবশ্যই দিতে হয়, ওটা দিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার। আর দেখো খুব সুন্দর লাগে, এটা স্মেলটা খুব সুন্দর আসে, আর শুকনো লঙ্কার একটা আলাদা ফ্লেভার থাকে, তো সেটা তো খেতে অবশ্যই ভালো লাগে, কিন্তু সব সময় খাওয়াটা খুব একটা ভালো নয়, তো সেই জন্য সবসময় দিই না। তো আজকে দিতে ইচ্ছে করলো, সেই জন্য এরকমভাবেই মাখলাম। তো এই যে আলু সেদ্ধটা মাখা কমপ্লিট হয়ে গেল, আর আমি যথাস্থানে যা রাখার সেগুলো রেখে দিলাম। আর চলো এবার এই যে আরেকবার একটু নেড়ে দিলাম দুধটাকে, তো ওটা হচ্ছে হোক। আর এই সময় আমি চাটা খেয়ে নেব। তো চলো চায়ের কাপ হাতে নিয়ে এবার চলো গুটি গুটি করে রুমের মধ্যে যাই, আর সেখানে বসে বসে চা খাই। তো এই দেখো এখানে চায়ের কাপ নিয়ে বসে পড়েছি, আর এই যে দুটো বিস্কিট নিয়েছি, এটা হচ্ছে টপ বিস্কিট, এটা আমার খেতে খুব ভালো লাগে। তো এই যে চা আর বিস্কিট খেয়ে নেবো, আর চাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তো আজকের কি আর করবো, এই ঠান্ডা ঠান্ডাই চা খেতে হবে।
আর এই দেখো ছেলে এখানে পড়তে বসেছিল, এখানে সমস্ত বইপত্র, কারণ কারণটা বলছি,
ওর যেখানে মর্জি হয় সেখানেই পড়াশোনা করতে বসে, তো এখন ওর এই রুমের মধ্যেই পড়তে ইচ্ছে করছে, সেই জন্যে পড়ছে। পড়ার রুমে এখন নাকি ভালো লাগলো না, তো সেই হচ্ছে গিয়ে কারণ। আর এখানেই ব্লগটা শেষ করে দেবো। আর আমি ওর সম্বন্ধে কথা বলছি বলে ওই দেখো গামছাটাকে ছুঁড়ে আমার মুখের ওপরে দিল ফাজলামি করে। আর এখানে যা কথাগুলো বলেছিলাম কি করে জানি না ডিলিট হয়ে গেল, তো সেই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। আর এখানে এই ব্লগটা শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe.